হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আমরা যাব আজকে বিডিও অফিসে। তো আমার রেশন কার্ডটা বন্ধ করে দিয়েছে, তো তাই জন্য বাবুকে তাড়াতাড়ি রেডি করিয়ে নিচ্ছি।
এবার পড়বে নতুন ড্রেস। এই দেখো না,
তো রেডি করার সময় আমার বাবু প্রচণ্ড কান্না করছিল, তো তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে চলে যাব।
এই দেখো নতুন প্যান্ট।
তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাবুকে এক একে জামা আর প্যান্টটা পরিয়ে নিয়েছি, আরও প্রচুর কান্না করছিল। তারপর আমার দিদুন এসে ওকে নিল, এত কান্না করছিল। তারপর আমি ওর একটু চুলটা আঁচড়ে দিলাম, একটু চুলটা বড় হয়েছে বলে আমার না প্রচুর চুলে রাখার শখ আর কি। তারপরে আমরা এই স্টেশনে চলে এসেছি, বাবুকে বস করিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভাবলাম ভিডিও করি। তো আর এই দেখো, এই বোন দুটো আমার বাবুর যখন থেকে দেখেছে তখন থেকে সারাক্ষণ নিয়েছিল, নিয়ে ঘুরছিল, বসে খেলা করছিল, গল্প করছিল। তো প্রচুর নাকি বাচ্চাকে ভালোবাসে, ওনার মাই বলছিল। তো যাই হোক, বাচ্চাকে অনেক ভালোবাসা তো ভালোই।
আওয়াজ করে জানি।
তো তারপরে ওই দিক থেকে ট্রেন চলে এলো, শিয়ালদার ট্রেন। তো তাই জন্য আমার বাবু ট্রেনও দেখছে। আর আমার বাবু না একদম ছোটোবেলা থেকে, একদম যখন সবে হয় সেখান থেকেই গাড়ি চড়ছে, আর সেখান থেকেই আমার বাবুর গাড়ির চড়াটা একটা নেশা লেগে গিয়েছে।
এসে গেছে।
তো গাড়ি দেখলেই সারাক্ষণ চেয়ে থাকে। তো এই তোমরা তো দেখতেও পাচ্ছ যে ও গাড়ির দিক, ট্রেনের দিকে কেমন করে দেখছে, আর ট্রেনটাও চলেও গেল। তো তারপরে আমার বাবুকে নিয়ে আমার মা বসেছিল ট্রেন চলে যাওয়ার পরে, কারণ এদিকে এখনও সিগন্যাল দেয়নি, তাই আমরা বসেছিলাম। এদিকেও ট্রেন আসছেই না আসছেই না, কখন থেকে বসে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। তবে আমি প্রথমের দিকে ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচণ্ড ট্রেনে ভিড় ছিল বলে। আর তারপরে এখানে দেখো বন্ধুরা, আমার বাবুকে বসিয়ে দিয়েছি। আর হঠাৎ করে না এখানে না প্রচুর ঝামেলা লেগে গিয়েছিল।
এই দেখো বন্ধুরা, এখানে টিকিট কাটেনি বলে কত বড় ঝামেলা লেগে গিয়েছে, তাই পুলিশ এসেছে।
তবে তোমরা দেখতে থাকো ঝামেলাটা কী হয়েছে।
তো তাই জন্য তোমাদেরকেও বলছি যে যেখানেই যাও টিকিটটা অবশ্যই কাটবে, না হলে তোমাদেরকেও এরকম মানে বিপদে পড়তে হবে। তো আমার বাবু দেখছে দেখো। তো যে যেখানেই যাও সবাই টিকিট কেটে যেও না। এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন, এখানে একজনকে ধরেছে, তাই জন্য প্রচুর ঝামেলা লেগে গিয়েছে, পুলিশ এসেছে। তোমরা অবশ্যই টিকিটটা কেটে সব জায়গায় যাওয়ার চেষ্টা করো।
বড় মানুষ টিকিট কাটেনি, একে ধরে নে, আবার হাসতেছে। একে নিয়ে যাও, এ টিকিট কাটেনি, আবার মেয়েদের সিটে বইছে, নিয়ে যাও।
কার বলছো?
একে বলতেছি।
পড়ে যাবে।
তো এখানে টিকিট কাটিনি বলে আমার বাবুকে বলছিল আমার মা। তারপরে আমরা চলে গিয়েছিলাম বিডিও অফিসে। তো ওখানে কাজটা হয়নি যে কাজে গিয়েছিলাম। তো তারপরে আমরা স্টেশনে আবার চলে এসেছি, কুলপি স্টেশনে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে। আর আমার বাবুকে জলও খাইয়ে দিচ্ছিলাম, ওর খুব জল তেষ্টা পেয়েছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা।